আপনার স্বপ্ন কি অস্ট্রেলিয়া পড়াশোনা করার? কিন্তু কোন শহরটি আপনার জন্য সেরা হবে? সিডনি, মেলবোর্ন নাকি ব্রিসবেন? 2026 সালে ইনটেকের জন্য ভুল শহর বেছে নিলে পুরো বছরটাই পিছিয়ে যেতে পারে। অস্ট্রেলিয়ার প্রতিটি শহরের নিজস্ব পরিবেশ, কাজের সুযোগ, টিউশন ফি আর জীবনযাত্রার ব্যয় আলাদা হয়ে থাকে। কোথাও স্টুডেন্ট লাইফ দারুণ, কিন্তু খরচ তুলনামূলকভাবে একটু বেশি। আবার কোথাও কাজের সুযোগ ভালো, কিন্তু ইউনিভার্সিটি র্যাঙ্কিং তুলনামূলকভাবে কম। তাহলে কোন শহরটি আপনার জন্য পারফেক্ট? আজকের ভিডিওতে আমরা দেখব 2026 সালে অস্ট্রেলিয়ায় পড়াশোনার জন্য সেরা শহরগুলো, কেন সেই শহরগুলো বেছে নেবেন, কিভাবে পড়াশোনা করবেন আর পার্ট টাইম এবং কাজের মধ্যে কিভাবে ব্যালেন্স রাখবেন এবং কোন শহরগুলোতে ভবিষ্যতে পিআর বা সেটেলমেন্টের সুযোগ সবচেয়ে বেশি। অস্ট্রেলিয়া, যেখানে শিক্ষার্থীরা শুধু পড়াশোনা করে না, বরং ভবিষ্যতের জন্য সুযোগও তৈরি করে থাকে। কিন্তু 2026 সালে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাওয়ার আগে শহর নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। শহর ঠিক না করলে খরচ, কাজের সুযোগ এবং জীবনযাত্রার মান সবকিছুর উপরই প্রভাব পড়তে পারে। সিডনি, সুযোগ আর নেটওয়ার্কের শহর। কেন বেছে নেবেন? বড় শহর, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নেটওয়ার্কিং ও ক্যারিয়ারের সুযোগ সবচেয়ে বেশি। ইউনিভার্সিটি অফ সিডনি, ইউএনএসডব্লিউ ও ইউটিএস বিশ্বমানের প্রতিষ্ঠান। পার্ট টাইম কাজের সুযোগ, যেমন রেস্টুরেন্ট, রিটেইল, অফিস স্টাফ এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ। সিডনির জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে একটু বেশি, যেমন বাসা ভাড়া প্রতি মাসে AUD 1800 থেকে 2500 পর্যন্ত হয়ে থাকে। 2026 ইনটেক টিপস। আবেদন শুরু করুন 2025 সালের মাঝামাঝি সময়। আইইএলটিএস অথবা পিটিই স্কোর আগে শেষ করুন। সিওই এবং ফাইন্যান্স প্রমাণের সবকিছু প্রস্তুত রাখুন। পার্ট টাইম কাজের সুযোগ ও জীবনযাত্রা। অস্ট্রেলিয়ার সবচেয়ে ব্যস্ত ও প্রাণবন্ত শহরগুলোর একটি হল সিডনি। এখানকার পার্ট টাইম কাজের সুযোগ এত বেশি যে চাইলেই পড়াশোনার পাশাপাশি সহজেই স্টুডেন্টরা নিজের খরচ নিজেই মেটাতে পারবে। Restaurant, retail shop, office assistant এবং ডেলিভারি, এমনকি ফ্রিল্যান্সিংয়ের অডিও বা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন সব ক্ষেত্রেই শিক্ষার্থীদের জন্য প্রচুর সুযোগ রয়েছে এখানে।
অনেকেই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে ক্যাফে, লাইব্রেরি অথবা অ্যাডমিন বিভাগে কাজ পেয়ে যায়, যেখানে ঘণ্টাপ্রতি বেতন সাধারণত AUD 28 থেকে 35 পর্যন্ত হয়ে থাকে। তবে একটা বিষয় মাথায় রাখুন, সিডনির জীবনযাত্রা তুলনামূলকভাবে ব্যয়বহুল। বাসা ভাড়া প্রতি মাসে প্রায় AUD 1800 থেকে 2500 পর্যন্ত হয়ে থাকে। আর খাবার, ট্রান্সপোর্ট ও অন্যান্য খরচ মিলিয়ে মাসে গড়ে প্রায় AUD 3000 পর্যন্ত লাগতে পারে। তাই যারা সিডনিতে পড়াশোনা করতে চান, তাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা আগে থেকেই করে রাখা দরকার। খরচ মাথায় না রাখেন, তবে আপনার বিদেশ জীবনে সফলতা অনেক বড় বাধা সৃষ্টি হতে পারে। কিন্তু এর পাশাপাশি সিডনির একটি বড় সুবিধা হলো, এখানে নেটওয়ার্কিং সুযোগ অনেক বেশি। বিশ্বের শীর্ষ কোম্পানিগুলো, ইন্টার্নশিপ প্রোগ্রাম এবং স্টার্টআপ কমিউনিটি, এখানে সবকিছুই কনসেন্ট্রেটেড। তাই আপনি যদি ভবিষ্যৎ ক্যারিয়ার গড়তে চান, সিডনি হতে পারে আপনার জন্য দারুণ একটি পছন্দ। মেলবোর্ন শিক্ষার্থীদের শহর কেন চয়েস করবেন? ইউনিভার্সিটি অফ মেলবোর্ন, মোনাশ এবং RMIT, বিশ্বমানের শিক্ষা, স্টুডেন্ট কমিউনিটি বড় এবং শহরটা সাংস্কৃতিক এবং প্রাণবন্ত। এই শহরটিতে পার্ট টাইম কাজের সুযোগ অনেক বেশি, যেমন ক্যাফে, রিটেইল এবং ইভেন্ট। এবং মেলবোর্নের খরচ প্রতি মাসে প্রায় AUD 1600 থেকে 2200 পর্যন্ত হয়ে থাকে। এখানে বাসা ভাড়া এবং খাবার খরচ আনুমানিক ধরা হয়েছে। 2026 ইনটেক টিপস। 2025 সালের শেষের দিকে আবেদন করা ভালো। মাস্টার্স অথবা ব্যাচেলর সার্টিফিকেশন আগে শেষ করুন। মেলবোর্নে পার্ট টাইম কাজের সুযোগ এবং খরচ। মেলবোর্ন শুধু শিক্ষার শহর নয়, এটি অস্ট্রেলিয়ার সবচেয়ে স্টুডেন্ট ফ্রেন্ডলি শহরগুলোর মধ্যে একটি। এখানে প্রায় প্রতিটি এলাকায় শিক্ষার্থীদের জন্য পার্ট টাইম কাজের সুযোগ রয়েছে, যেমন ক্যাফে, রেস্টুরেন্ট, রিটেল স্টোর এবং ইভেন্ট ম্যানেজমেন্ট। এসব খাতে শিক্ষার্থীরা কাজ পেয়ে যায়। এছাড়া অনেক স্টুডেন্ট ছোটখাটো অফিস, ওয়্যার হাউস বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করে থাকে, যেমন গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট ইত্যাদি। মেলবোর্নে বেতন রেট সাধারণত ঘন্টায় AUD 27 থেকে 33 পর্যন্ত হয়ে থাকে। তবে ইভেন্ট বা নাইট শিফটে আরও বেশি হতে পারে। শহরটি প্রাণবন্ত এবং প্রতিদিনই কোথাও না কোথাও মিউজিকের ফেস্টিভ্যাল বা মার্কেট চলে। তাই কাজের পাশাপাশি জীবনে আনন্দর কোনো অভাব হয় না। খরচের দিক থেকে মেলবোর্ন তুলনামূলকভাবে ব্যালেন্সড।
প্রতি মাসে বাসা ভাড়া, খাবার এবং ট্রান্সপোর্ট খরচ এবং অন্যান্য গড় খরচ মিলিয়ে AUD 1600 থেকে 2200 পর্যন্ত খরচ হতে পারে। তবে যদি একটু দূরের এলাকায় থাকেন, তাহলে খরচ কিছুটা কমিয়ে আনা সম্ভব হয়। সব মিলিয়ে মেলবোর্ন এমন একটি শহর যেখানে আপনি পড়াশোনা, কাজ এবং এক সুন্দর জীবন একই সাথে উপভোগ করতে পারবেন। 3 নম্বরে আছে ব্রিসবেন, ব্যালেন্সড ও সাশ্রয়ী। কেন বেছে নেবেন? ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড, কিউইউটি এবং গ্রিফিথ ইউনিভার্সিটি। এখানে খরচ সিডনি ও মেলবোর্নের তুলনায় একটু কম। আবহাওয়া উষ্ণ এবং পরিবেশ আরামদায়ক। সহজেই পার্ট টাইম কাজ পাওয়া যায়। 2026 সালে ইনটেকের কিছু টিপস। আবেদন শুরু করুন নভেম্বর 2025 থেকে। ফাইন্যান্স প্রমাণ ও ওএসএইচসি আগে থেকে নিশ্চিত করুন। যারা কম খরচে পড়াশোনা এবং সুন্দর আবহাওয়া চান, তাদের জন্য ব্রিসবেন দারুণ একটি অপশন। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো যেমন আন্তর্জাতিক মানের, তেমন পার্ট টাইম কাজের সুযোগও খুবই ভালো, বিশেষ করে রেস্টুরেন্ট এবং হোটেল ও সার্ভিস সেক্টরে। খরচের দিক থেকেও ব্রিসবেন তুলনামূলকভাবে সাশ্রয়ী। মাসে প্রায় AUD 1400 থেকে 1900 পর্যন্ত হয়ে থাকে। 2026 ইনটেকের জন্য যারা মাঝামাঝি বাজেটের উচ্চমানের শিক্ষা খুঁজছেন, তাদের জন্য ব্রিসবেন হতে পারে পারফেক্ট চয়েস। পার্থ, শান্ত পরিবেশ এবং পিআর সুবিধা। কেন বেছে নেবেন? ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, শান্ত শহর, পড়াশোনায় মনোযোগ দেওয়ার মতো উপযুক্ত পরিবেশ। স্কিল্ড মাইগ্রেশন এবং পিআর সুবিধা খুবই ভালো। খরচ তুলনামূলকভাবে কম এবং পার্ট টাইম কাজের সুযোগ রয়েছে। 2026 ইনটেকের কিছু টিপস। রিজিওনাল ক্যাটাগরি ফোকাস করলে ভিসার জন্য এক্সট্রা পয়েন্ট। যারা তুলনামূলক কম খরচে পড়াশোনা করতে চান, তাদের জন্য পার্থ হতে পারে দারুণ একটি শহর। এখানকার জীবনযাত্রার খরচ অন্য শহরগুলোর চেয়ে তুলনামূলকভাবে অনেক কম। মাসে প্রায় AUD 1300 থেকে 1800 পর্যন্ত হয়ে থাকে। পার্ট টাইম কাজ পাওয়াও তুলনামূলকভাবে সহজ, বিশেষ করে রেস্টুরেন্ট এবং কনস্ট্রাকশন, ওয়্যারহাউস এবং সার্ভিস সেক্টরে। তাই 2026 ইনটেকের জন্য পার্থ এমন একটি অপশন যেখানে আপনি পড়াশোনা, কাজ আর সেভিংস তিনটাই ব্যালেন্স রাখতে পারবেন। 5 নম্বরে রয়েছে অ্যাডেলেড, লো বাজেট এবং নিরাপদ। ইউনিভার্সিটি অফ অ্যাডেলেড, ইউনিএসএ, খরচ কম, বাসা এবং খাবার সব মিলিয়ে গড় খরচ পড়বে 1000।
200 থেকে 1800 পর্যন্ত। স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং নিরাপদ পরিবেশ। 2026 ইনটেকের জন্য কিছু টিপস। যারা লো কস্ট পড়াশোনা করতে চান, তাদের জন্য পার্থ হতে পারে সেরা চয়েস। আবেদন শুরুর সময় জুলাই থেকে নভেম্বর 2025। অ্যাডিলেড অস্ট্রেলিয়ার সবচেয়ে শান্ত ও বাজেট ফ্রেন্ডলি শহরগুলোর মধ্যে একটি। এখানকার জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম। প্রতি মাসে গড়ে প্রায় AUD 1200 থেকে 1700 পর্যন্ত হয়ে থাকে। University of Adelaide, Flinders university এবং ইউনিএসএ, এই তিনটি বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিকভাবে ভালো র্যাঙ্কিং ধরে রেখেছে। পার্ট টাইম কাজের সুযোগ আছে, তবে সিডনি বা মেলবোর্নের মতো এত বেশি নয়। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের আরেকটি চ্যানেল বেগাল ডকুমেন্টারি আপনি অস্ট্রেলিয়া এবং এর বিভিন্ন শহর, বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কিত বিস্তারিত ভিডিও পাবেন। প্রিয় দর্শক, এত কিছু জানার পর আশা করি এখন আপনার ধারণা পরিষ্কার, 2026 সালে কোন শহর আপনার জন্য সেরা হতে পারে, কিভাবে পড়াশোনা, কাজ আর জীবনযাত্রার ব্যালেন্স ঠিক রাখতে হবে। অস্ট্রেলিয়ায় পড়াশোনা সম্ভবত চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা এবং সময়মতো প্রস্তুতি আর ধাপে ধাপে এগোলে এটি আপনার জন্য সহজেই স্বপ্ন পূরণ হতে পারে। যদি এই ভিডিওটি আপনার কাজে আসে, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার যদি 2026 ইনটেক শহর নির্বাচন নিয়ে প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে লিখুন, আমরা সব প্রশ্নের উত্তর দেব। ধন্যবাদ এবং শুভকামনা আপনার 2026 অস্ট্রেলিয়ার স্টাডি জার্নির জন্য।